আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে সুরভি বোরখা কালেকশন থেকে খুব সুন্দর দুইটা আবায়া নিয়ে, ঠিক আছে? আজকে আবায়া দেখাবো। ফার্স্ট অফ অল যেটা, এটা একটু ডিফারেন্ট প্যাটার্ন, বোরখা স্টাইলের আবায়া। এটা কিরকম সেটা আপনারা এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন এটা প্যাটার্নটা হচ্ছে কিন্তু এটা কোনো এক্সট্রা কোনো স্লিভস থাকবে না, না স্লিভসটা এরকম ভাবে করা। এটা চাইলে আপনারা 50+ বডিতেও পরতে পারবেন। আর এত সুন্দর করে এটা ডিজাইন করা, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের, খুব সুন্দর করে এরকম চেক চেক পাইপিং করা। এই পাইপিংটা কিন্তু একদম এই গলা থেকে শুরু করে শোল্ডারের উপর থেকে ঠিক স্লিভসে আছে, স্লিভস আবার একটা প্যানেল, আর স্লিভসের এই পাশ থেকে শুরু করে এই পুরোটা কাভার করে আবার একদম নিচ পর্যন্ত চলে গেছে। এবং মাঝখানে আবার সেম একটা প্যানেল, তার উপরে ছোট ছোট মানে বাটনগুলো করা আছে। বডি সাইজ তো ফ্রি সাইজ না, 50+ হলে পড়তে পারবেন।
জি, ফ্রি সাইজ।
আর লম্বা কত আছে ভাই এটা? 52, 54, 56।
56।
আচ্ছা, কালার দেখাচ্ছি। সুরভি বোরখা কালেকশন কিন্তু মূলত হোলসেলার, যার কারণে এরকম কাস্টমাইজ বোরখাগুলো আপনাদেরকে সবসময় অনেক রিজনেবল দিয়ে থাকে। সো এইটার দাম কত পড়ছে ভাইয়া?
1350।
1350। আচ্ছা, কালার দেখাচ্ছি, আরো কালার হবে, মাত্র 1350। এই যে মাস্টার্ড কালার। আর এই চেকটার জন্য বা এই স্টেপটার জন্য এই বোরখা স্টাইলের যে আবায়া স্টাইলের যে বোরখাটা, এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। প্রাইস তো একই।
জি, সেম প্রাইস।
ওকে, দেন এই যে ব্ল্যাক, সবচেয়ে ডিমান্ড থাকে যেটার ব্ল্যাকটা, সেটাও পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে 1350 না?
জি।
একদম কাস্টমাইজ ডিজাইনের একটা আবায়া স্টাইলের বোরখা, প্রাইস পড়বে 1350। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই কালারটা দেখুন, প্রাইসটা তো একই, 1350।
জি, সেম।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা সম্পূর্ণ আবায়াই থাকছে। পরেরটা দেখিয়ে দেন ভাইয়া। এটা সম্পূর্ণ একটা আবায়াই আছে, একদম ফ্রি সাইজ করে করা, একদম ফ্রি সাইজ।
এটা দাম একটু কম।
এই যে, এবং এটার চারপাশটা ঘুরিয়ে কিন্তু একটা পাইপিং করা পুরো আবায়াটা, এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই পাইপিং, এবং গলায় এখানে জিপার আছে। আমি একটু জাস্ট আপনাদেরকে তাদের একটা সেলাইয়ের কোয়ালিটি দেখাই। দেখুন প্রত্যেকটা সেলাই কত প্রিমিয়াম করে ফিনিশিং করে। এগুলো আসলে বাহিরের বোরখা বলেও বোঝা যায় উপায় নেই। এটার প্রাইস কত ভাইয়া?
1250।
1250। লম্বা তো একই না, 52, 54, 56।
জি, 52, 54, 56।
আর বডি এই দুইটাই ডিজাইনই কিন্তু আপনারা যে কোনো বডির আপুরা ক্যারি করতে পারছেন। এটা আছে মাস্টার্ড কালার, প্রাইস একই না, 1250।
জি। জি, 1250।
আচ্ছা, এটা একটা আছে অলিভ কালার, সেম 1250-এ একই দাম থাকছে, এবং পাইপিং গুলো কিন্তু এক একটার সাথে কন্ট্রাস্ট চেঞ্জ হচ্ছে, দাম একই 1250। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এইটা, এটা দেখুন অনেক সুন্দর, সেম প্রাইস 1250। আরেকটা দেখাবো হচ্ছে এইটা। এই যে ভাই, আপনি জাস্ট এটা একটু হ্যাঙ্গারে এইভাবে ধরেন, হ্যাঁ এইটা একটু এইভাবে দেখুন, এভাবে পরার পরে যখন এইভাবে থাকবে তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। প্রাইস পড়ছে 1250, তাই না?
জি।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে সুরভি বোরখা কালেকশন। এইটা আরেকটা কালার আছে যেটা হচ্ছে আপনার জাম কালার বা ওয়াইন কালার ডার্ক, এটা কিন্তু খুব সুন্দর ব্রাউনের কম্বিনেশন করা, প্রাইস 1250। ওকে, সো নিতে হলে আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে সুরভি বোরখা কালেকশন, 3/75 ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।